এক ধোপা ছিল সে প্রতিদিন তার গাধাকে ঘাস খাওয়ানোর জন্য জঙ্গলের পাশে থাকা একটা চারণ ভূমিতে নিয়ে যেত একদিন সে জঙ্গলের মধ্যে যাওয়ার পর খুবই চমৎকার উজ্জ্বল একটা পাথর পেল এরপর সেই পাথরটাকে নিয়ে সে সেটাকে মালা বানিয়ে ওই গাধার গলায় পরিয়ে দিল সেই ধোপা আবার প্রতিদিন ওই গাধাকে গোসল করিয়ে দিত ওই সুন্দর পাথরটা দিয়ে গাধার পুরো শরীর ঘষে পরিষ্কার করত। একদিন একজন স্বর্ণকার জহরি পাশ দিয়ে যাওয়ার সময় ধোপার এই কাণ্ড দেখে অবাক হয়ে বলল সব্যনাশ কোটি কোটি টাকা দামের মহামূল্যবান হীরা দিয়ে এই ধোপা গাধার শরীর পরিষ্কার করছে স্বর্ণকার জহরিত বুঝতে পেরেছে এই ধোপা তো জানেই না যে তার হাতে কোটি কোটি টাকা দামের হীরা রয়েছে সে জানলে কি আর এত মহামূল্যবান হীরা দিয়ে গাধার শরীর পরিষ্কার করত তখন ওই স্বর্ণকার জহরি বুদ্ধি করে তৎক্ষণাৎ ওই ধোপাকে বলল ভাই তোমার হাতের ওই পাথরটা আমার কাছে বিক্রি করে ফেলো স্বর্ণকারের এই কথা শুনে ধোপা অবাক হয়ে বলল কি সব বলেন পাথরের কি অভাব নাকি একটা কুড়িয়ে নিলেই তো হয় তখন সেই স্বর্ণকার বলল আরে ভাই তোমার হাতের ওই পাথরটা খুবই সুন্দর আমার বাড়িতে ছোট ছেলে মেয়ে আছে তাদেরকে নিয়ে দিলে তারা খুশি হবে এই যে নাও দুইটা টাকা দিচ্ছি রাখো তখন ধোপা দেখলো আরে সাধারণ একটা পাথরের দাম দুই টাকা এটা খারাপ কি ভালোই তো ধোপা খুশি হয়ে দুইটা টাকা নিয়ে ওই পাথরটা স্বর্ণকারকে দিয়ে দিল যখনই ওই পাথরটা স্বর্ণকার হাতে নিয়েছে তখন সাথে সাথে ওই পাথরটা টুকরো টুকরো হয়ে একেবারে পাউডার হয়ে গেল তখন ওই পাথর পাথরকে জিজ্ঞেস করলো কিরে তুই তো গাধার গলায় ছিলি তখন তো তুই টুকরো টুকরো হইলি না তোকে দিয়ে এই ধোপা গাধার শরীর পরিষ্কার করলো তাও তুই টুকরো টুকরো হইলি না আর আমার হাতে আসার সাথে সাথে তুই টুকরো টুকরো হয়ে গেলি তখন ওই হীরার মধ্য থেকে আওয়াজ আসলো আরে আহাম্মক স্বর্ণকার জহরি আমার মূল্য যে কত সেটা তো এই ধোপা জানে না যার কারণে সে আমাকে যেইভাবে রেখেছে সেইভাবে আমি খুশি ছিলাম কিন্তু তুই তো আমার মূল্য জানতি তুই জেনে শুনে কিভাবে মাত্র দুইটা টাকা আমার মূল্য নির্ধারণ করলি এজন্যই তো আমি টুকরো টুকরো হয়ে গেছি প্রিয় ভাইসব ঠিক ময়দানে হাসরের আল্লাহর কোরআন আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে কোরআন বলবে আরে আহাম্মক সাধারণ মানুষ তো আমার মূল্য জানতো না তুই তো জানতি তুই তো আলেম ছিলি তুই কেন আমাকে অবহেলা করলি কেন তুই আমার অপব্যাখ্যা করলি